নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি, রাধিকাপুর ধরবো, মালদা যাব। আর ট্রেন আটটা চল্লিশে। মালদাতে আপনারা জানেন যে এখন পরিস্থিতি খুবই খারাপ, বন্যা পরিস্থিতি, তাই আমরা যাচ্ছি মালদাতে, ওখানে ত্রাণ নিয়ে যাচ্ছি।
চার পাঁচ আট।
রাধিকাপুর ঢুকছে, আমরা এই ট্রেনটাতে উঠবো, উঠে আমরা যাব মালদা। সাথে কিন্তু সময় কাটানোর জন্য লুডো আছে। আর এই যে আমাদের সহেলি,
প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী।
প্রতিবাদী মুখ। ঘড়িতে সময় দেখাচ্ছে দশটা আট, আর এখন রয়েছে নবদ্বীপে।
ডরমেটরি রুম হচ্ছে একাত্তর টাকা, আর এসি রুম
রাত এগারোটা তেতাল্লিশ, স্টেশন আজিমগঞ্জ জাংশন। পেরিয়ে গেলাম নিউ ফারাক্কা জাংশন। রাত দুটো তেইশ, মালদা স্টেশনে নামলাম। মালদা স্টেশনের এসি ওয়েটিং রুম, এখানেই আমরা রাতটা কাটালাম। মাঝরাতে নেমেছিলাম, তারপরে এতক্ষণ ওয়েটিং রুমে ছিলাম, এখন বেরোচ্ছি, যাব রথতলা। মালদা স্টেশন থেকে এই অবধি ভাড়া কত রথতলা মোড় পর্যন্ত? হ্যাঁ, দশ টাকা পার লোক। কথা বলতে গেলে মালদার রূপকার গনি খান চৌধুরী, তার মূর্তি এই রথতলা মোড়ে রয়েছে। এখান থেকে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো সব গাজলের দিকে যাবে। এখানে রাস্তায় একটা বন্দে ভারতের দেখা পেলাম, বন্দে ভারত এক্সপ্রেস। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rathbari tourist and taxi stand. এখানে যে ট্যাক্সি স্ট্যান্ড, এখানেই আমরা দাঁড়িয়ে আছি। ট্যাক্সিতে জিজ্ঞেস করেছিলাম আমরা যাব ভূতনি, এবং ভূতনির পরিস্থিতি খুবই খারাপ। শুনলাম গঙ্গা নদী আর ওদিকে ফুলহার নদী, এই দুটো নদীর মাঝে এই ভূতনি বলে জায়গাটা, এবং বাঁধ ভেঙে যায়, এবং সেই কারণের জন্য এখানকার মানুষ এখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছে। আর আমরা সেখানে যাচ্ছি, যদি তাদের জন্য কিছুটা একদিনের খাবার একটু ব্যবস্থা করতে পারি, সেই জন্যই আমাদের ভূতনিতে যাওয়া এবং সেই জন্যই আমাদের এখানে আসা।
আমরা এখন দাঁড়িয়ে আছি মালদাতে, আমাদের গাড়ি আসবে। এখানে জিজ্ঞেস করেছিলাম স্ট্যান্ডে, দু হাজার টাকা চেয়েছিল। আমাদের গাড়ি আসবে এবং আমাদের গাড়ি ছশো টাকায় রফা হয়েছে, গাড়ি আসছে।
আছে ইনকাম না আছে কোনো কিছু। ভাগ্যিস যে এই গাড়িতে ড্রাইভারই করছি যে তিনশো টাকাও পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাও বন্ধ। এমন অবস্থিত, না আছে কোনো সুখ সুবিধা, না আছে কোনো কিছু, কিছুই নাই।
মানে ভূতনির অবস্থা খুবই খারাপ।
ভূতনির অবস্থা পুরো পুরোপুরি খারাপ, এত খারাপ যে যাকে বলে। এক তো আটানব্বই বন্যা হয়েছিল, সেবার তো ওটা তো অজানাই হলো, কিন্তু এবারকার যে বন্যাটা হয়েছে একদম জেনে শুনে হলো।
হুম,
কেন যেরকম ধরে নেন যে এর এ এখন যে বর্তমানে যে নেতাগুলো বা এ সবাই মিলে যে যত কোটি কোটি টাকা যে ধ্বংস করছে, এই টাকাটা যদি তখনই কাজে লাগাতো তাহলে বাঁধটা তো আমাদের ভাঙতো না, তাহলে তো ভূতনিবাসী তো ঠিক থাকতো।
সেই
কিন্তু ওই টাকাটা তখন কাজে লাগালো না, এখন কিন্তু বিপদের মুখে পড়ে গেছে, তো এখন কাজে লাগাচ্ছে। ফ্যামিলি যে কত কষ্টে আছে সে আমি জানি।
দেখছেন মিল্কি জামা মসজিদ।
ব্যারিজটা ভাঙার পরে এটা নতুন করে বানিয়েছে।
নাম বিনোদ মণ্ডল।
বিনোদ মণ্ডল।
যদি অন্য কেউ আসতে চায় গাড়িতে মালদা থেকে মথুরাপুর পর্যন্ত, ভাড়া এটাই নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ভাড়া ছশো টাকা নেবেন, তাই তো?
হ্যাঁ, এর ফোন নাম্বারটা হচ্ছে একাশি জিরো এক ছিয়াশি ষাট চৌষট্টি।
ছেষট্টি। আর এখানে ঘুরতে আসিনি, আমরা এখানে এসেছি এনজিওর কাজে। এবং আপনারা জানেন যে ভূতনিতে যে বন্যা চলছে, ভয়াবহ পরিস্থিতি চলছে, আমরা সেখানেই এসেছি। যদি তাদের কিছু সাহায্য করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, ওনার গাড়ি করে আসলাম। আর যদি আপনারা মালদাতে আসেন এবং ঘুরতে চান, মালদার তো অনেক ঘোরার জায়গা আছে, তাহলে ওনার গাড়িতে ঘুরতে পারেন এবং অবশ্যই উনি সেটা ন্যায্য মূল্য নেবে। যা যা এখানে আছে, যদি আপনারা ঘুরতে চান তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে দাদার গাড়ির নাম্বার, ফোন নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো এবং নিশ্চিন্তে ঘুরতে পারবে, তাই তো?
হ্যাঁ।
একদম সব ভালো করে ঘুরিয়ে দেবে। এখানে নেমেই দেখছি প্রচুর পরিমাণে পাউরুটি, অনেক বড় বড় পাউরুটির সাইজ এখানে দেখছি, বেশ বড় বড় সাইজ। যে পাউরুটিগুলো দেখছেন এত বড় বড় সাইজ, মাত্র পাঁচ টাকা দাম। আর এই যে প্যাকেটের মধ্যে দেখছেন এগুলো একশো দুটো করে আছে, দশ টাকা করে দাম। মথুরাপুর থেকে বাজার করে সব ভ্যানে তোলা হলো, এবার আমরা এগোবো। ব্রিজটার নাম কি?
ভূতনি ব্রিজ।
এটা নদীটা তো ফুলহার নদী, আর গঙ্গাটা
হ্যাঁ, সামনে ওই যে গঙ্গা একদম ওই দিক দিয়ে যেটা বয়ে গেছে।
এটা ফুলিয়ারি।
তাও জল তো মনে হচ্ছে কমেছে অনেকটা।
কমেছে, হ্যাঁ, বাইরে তুলনামূলক কম, ভিতরেই আছে যা।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মালদার ভূতনি অঞ্চল, রয়েছে ব্রিজের উপরে। যেদিকে দেখতে পাচ্ছি শুধু জল আর জল। নৌকা চলছে, দেখুন পিছন দিকে নৌকা যাচ্ছে। দেখুন সবাই এখান থেকে নৌকো করে যাতায়াত করছে গ্রামে। চারিদিকে শুধু জল আর জল। আর ওনারা দেখুন মাথায় করে নৌকা নিয়ে যাচ্ছে। একটাই টিন আছে না? একটা টিন দিয়েই বানানো না? দেখুন অবস্থা। ভূতনি একটা সুন্দর জায়গা, সেই জায়গার এখন পরিস্থিতি কি, বাঁধ ভেঙে যায় এবং সেই বাঁধ ভেঙে এখানে জল ঢুকে যায় এবং আজ এক মাস হয়ে গেল এরকম পরিস্থিতি চলছে। ভূতনির মানুষের কাছে এখন এই নৌকাই একমাত্র সম্বল। যে যার গ্রামে যাতায়াত করছে সমস্ত এভাবেই। দেখুন মানুষ কিভাবে রয়েছে এখানে। জল সংকট, খাদ্য সংকট, সমস্ত কিছু সংকট। এভাবেই মানুষ বেঁচে পড়তে রয়েছে কোনো রকমে এই ভূতনি গ্রামে। পুরো সামনে দেখুন এই যে ঘর, দেখুন ঘর একেবারে জলের তলায়, ঠিক আছে। এভাবেই টিন দিয়ে ওরা নিজেরা নিজেদের মতো করে পারিবারিকভাবে নৌকো তৈরি করে নিয়েছে এবং এভাবেই ওনারা যাতায়াত করছে। পুরো ভূতনি একদম জলের তলায়, পুরো জলের তলায় মানুষ এভাবেই তারা রয়েছে। আজ এক মাস হয়ে গেল, এক মাস ধরে এরকম পরিস্থিতি। দেখুন ভূতনির মানুষ এভাবেই যাতায়াত করছে।
দুই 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 দিনে জলটা কমলো।
হ্যাঁ, দুই দিনে কমলে বেশি।
হ্যাঁ, দুই দিনে জল কমলো, না তো জল এইগুলোতে এক হাঁটু জল ছিল এই রোডের উপরে।
নবোদ্যম একটি এনজিও, নবোদ্যম এখানে এসেছে ভূতনির কিছু মানুষের জন্য, অন্ততপক্ষে যদি কিছু খাবার দেওয়া যায় তাদের। মানুষ এরকমভাবেই আছে এখন। এই গরু টরুগুলো সব এটা এটা তো বাঁধ না যেটা যাচ্ছে, বাঁধের উপরে রাস্তা, তার উপর দিয়ে যাচ্ছে।
জলে তো আমাদের এখানেও সব জল তো আমাদের এখানেও আসতে পারে। আর শিকারের দেখেছি আমাদের ওই যে
বাদে কে থাকবে?
দেখুন পুরো যতটা যাচ্ছি রাস্তায়, অ্যাকচুয়ালি বাঁধ, এটা বাঁধের উপর দিয়ে রাস্তা, আর মানুষ দেখুন বাঁধের দুপাশে এবার কীভাবে রয়েছে দেখুন। এখানে প্লাস্টিক টানিয়ে ঘর করে নিজেদের ঘর বাড়ি ছেড়ে তারা এখানে আশ্রয় নিয়েছে এই বাঁধের উপরে। যে ভূতনি যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন এটা তিনটে অঞ্চল নিয়ে গঠিত, উত্তর চন্ডিপুর, দক্ষিণ চন্ডিপুর, আর একটা হচ্ছে হিরানন্দপুর। এই তিনটে অঞ্চল নিয়ে এই ভূতনি। আর এখানে প্রায় দেড় লক্ষ মানুষের বসবাস। কিন্তু হঠাৎ করেই উনিশশো আটানব্বই সালে শুনেছি এখানে নাকি একবার বন্যা হয়েছিল, তারপর মানুষ এখন আরেকবার বন্যা দেখলো, বাঁধ ভেঙে মানুষের পরিস্থিতি এরকম অবস্থা দেখতেই পাচ্ছেন। দেড় লক্ষ মানুষের বাস এখানে। আমরা এখন যাচ্ছি উত্তর চণ্ডীপুরের দিকে, তাই না? আমরা যাচ্ছি উত্তর চণ্ডীপুরের দিকে। বাড়িগুলো দেখুন সমস্ত কিছু জলের তলায়, দেখুন পুরো ঘর বাড়ি জলের তলায়। মানুষ এই বাঁধের উপরে কোনোভাবে বাচ্চা কাচ্চা নিয়ে দেখুন আশ্রয় নিয়ে আছে। গ্রাম শুরু হয়েছে এখান থেকে। এই পাশে দেখুন পুরো জল আর জল।
আপনারা এখন যে পরিস্থিতি দেখছেন এটা কিন্তু বন্যা হওয়ার অর্থাৎ জল ঢোকার এক মাস পরের অবস্থা।
মানুষ বাঁধের উপরে এভাবে ত্রিপল টানিয়ে কোনোভাবে তারা রয়েছে। এক মাস হয়ে গেল।
একটু হাঁকাড়িয়ে দেন দেখো।
সব দেখছেন রাস্তার উপরে, আর দুপাশে দেখুন শুধু জল আর জল, দেখুন পুরো জল আর জল।
তো মানে লোক গাড়ি চলাচল ছিল না।
দেখুন বাড়িঘর, চারপাশে যে ঘরবাড়িগুলো রয়েছে সবই কিন্তু জলের তলায়। দেখছেন আমরা এসেছি মালদার ভূতনিতে, আর এটা হচ্ছে ভূতনির যে তিনটে অঞ্চল আছে তার মধ্যে এটা হচ্ছে উত্তর চন্ডিপুর। আর কিভাবে এখানকার মানুষ যাতায়াত করছে দেখুন, ছোট ছোট ডিঙি নৌকা তৈরি করে ফেলেছে টিন দিয়ে। এক মাস ধরে এরকম পরিস্থিতি চলছে।
এই রান্না শুরু হলো এখন।
আমি তো আরো পাগল হয়ে যাবো, তোকে দিব কি আমি কাটবো বলতো?
কবে থেকে কবে থেকে আপনারা এরকমভাবে আছেন?
এক মাস হয়ে গেল, এক মাস থেকে।
এক মাস হয়ে গেল বাবা, এক মাস ধরে।
এক মাস।
হ্যাঁ, একবারে এক মাস।
জল জল সবে মাত্রই নামলো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো
জল,
এই জল কয়দিন থেকে নামলো বাবা?
কালকে পরশু থেকে নামছে,
না, আমার ছবি হয়ে গেল বেশি না, এইভাবে কাহিনী আছে, গামছা হয়ে।
পরশু থেকে নামছে।
হ্যাঁ, পরশু থেকে জল নামছে।
হ্যাঁ বাবা, না এই একবারে এক
আর এগুলো সব
হ্যাঁ।
মাস ধরে একাকার এইরকম বাবা।
বাঁধের উপরে জল ছিল পুরোটা।
ও, আপনারা ছিলেন কোথায়?
এই তো বাদে ওরা ছিল ছাতে, আমরা
আমরা ওই ছাদের উপরে, হ্যাঁ, গরু নিয়ে আবার ওই
এই ছাদের ওপরে?
গরু আছি আমরা এখানে জলের উপরই।
বাঁধে ছিল।
আর অনেক মানুষ বাঁধের উপর ছিল।
হ্যাঁ, যাদের ছাদ নাই তারা বাঁধে।
বাঁধে।
এই তো গরু নিয়ে ছাগল আমি এইখানে এই বটগাছের তলায়।
হ্যাঁ, এখানে এই গ্রামটার নাম কি?
ভীমটোলা,
কালীটোলা
হুম, কালীটোলা, ভীম ভীমটোলা।
কালীটোলা, ভীমটোলা অনেক, আমাদের আমরা ভীমটোলাই পড়ি, দুখা দুটাই ভীমটোলা আছে এখানে।
দিয়েও বলে
তারপর কালীটোলা, কল্যাণী, লক্ষ্যটোলা, অনেকটি গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এক মাস খুব কষ্ট করে কাটালেন।
ও বাবা, কষ্ট মানে আর বলার কোনো
মানে সেই কষ্ট।
হ্যাঁ, সাতাশ বছর এর আগে দেখেছেন এরকম হয়েছে?
না, এর আগে হয়েছিল আটানব্বই বন্যায়।
আটানব্বই,
হ্যাঁ,
ছাব্বিশ বছর
তখন তখন
আটানব্বই বন্যার পরে
ছাব্বিশ বছর পর, ছাব্বিশ বছর পর।
হ্যাঁ, আবার ছাব্বিশ বছর পর এরকম হলো।
হ্যাঁ, উনিশশো আটানব্বই সালের পরে দু হাজার চব্বিশ সালে বন্যা।
ও,
আনখানা উঠেই গেলাম।
তাহলে পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ বাবা, দেখেন না আমাদের বাড়ি, দেখেন আপনি
পরিস্থিতি মানে সেই পরিস্থিতি খারাপ।
হুম,
দেখতে পাচ্ছেন, এটা আমাদেরই বাড়ি, যতীন ময়ের বাড়ি, দেখেন না কত জল আছে।
ও সেই,
আর তো সাপ পোকা তো বলাই যাবে না বাবা, সাপের কথা বলাই যাবে না।
ও। আর যখন এটা ডুবেছিল পুরো, তখন জল কি করে খেয়েছেন? জল পেয়েছেন কোথায়?
ডোঙায় ডোঙা করে নিয়ে রাস্তা।
ও জল বাবা, তখন ওই ডোঙা নিয়ে নিয়ে ওই যে জল আনতো মথুরাপুর থেকে কিনে কিনে,
কোথা থেকে?
মথুরাপুর থেকে।
মথুরাপুর থেকে।
মথুরাপুর থেকে জল কিনে এনে খেতেন।
হ্যাঁ
ও, জল কিনে এনে খেতে হয়েছিল। তাহলে এখন দেখছি পাশে একটা টিউবওয়েল আছে, জলটা খাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই জল বাবা রানিং আছে, জলটা খাওয়া
জল খাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে, কিন্তু কি সেই মতো না,
হ্যাঁ,
জলের মতন জলের
সামথিং ভাবে খেতে হচ্ছে। আবার পিএইচি ভাবে মার্সেলের জল কিনে এনে খাওয়া খাওয়া হচ্ছে।
খেতে হচ্ছে। হুম।
এক এক ডাব্বার জলের দাম হচ্ছে।
আর এমনি সবার মানে শরীর কেমন আছে? মানে জলের জন্য তো অনেক সময় অনেক রকম পেটের রোগ টোগ যেগুলো হয়, সেই ধরনের কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে হচ্ছে আবার এই জলটা বেরোনোর পরে সমস্যা হবে, হবে সমস্যা হবে।
আবার সমস্যা হবে। ওষুধপত্র কিছু পেয়েছেন?
না না, ওষুধপত্র কিছু কিছুই না, ব্লিচিং পাউডারের দরকার কিছুই না, একদম কোনো কোনো কিছু এখানে প্রয়োজন হয়নি এখন।
কিচ্ছু না বাবা, না একটা মশা মারা, সারা রাত্রি যে ঘুমাবো না বাবা, একটা কিছুই দেয়নি আমাদের। নেই
ও, তার মানে ওষুধ টষুধও দরকার, ভালো
হুম,
কিচ্ছু এখানে
জল দরকার নেই। এরপরে তো পরিস্থিতি জলটা শেষ হয়ে গেলে তো আরেকটু খারাপ হবে, তাই না?
জলটা বেরোলে জলটা বেরোলেই অসুস্থ হবে।
এই বন্ধ করছে বাড়ি, না ব্লিচিং পাউডার না মশা
ও,
এই রাস্তায় জল উঠে গেছিল।
মারা, বাড়ির পর জল যাচ্ছিল বাবা।
রাস্তায় পুরোটা জল ছিল শুনলাম।
হুম, রাস্তার উপরে জল জল চলাচল, এই রাস্তার উপরে জল চলাচল করছিল।
হুম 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 ঠিক আছে, আপনার নাম কি দাদা?
আমার নাম সুশান্ত মণ্ডল।
সুশান্ত মণ্ডল। আপনার?
আমার নাম ওই যতীনের মা প্রতিমা মণ্ডল,
এখানে প্রতিমা মণ্ডল আছে,
এটা আমার শাশুড়ি মা।
শাশুড়ি মা আছে। খুব কষ্ট করে কাটালেন বলুন।
হ্যাঁ, শাশুড়ি মাকে ওই যে ননদের বাড়িতে থুয়ে এসেছি, বাদের
হ্যাঁ, সহেলি দেখছিল চেষ্টা করে যে গ্রামবাসীরা কিভাবে এই নৌকোগুলো চালায়, আর তা দেখতে গিয়ে কি হলো,
মানে ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, পিছনে বসলে ঢুকতো না।
খাবার দেওয়া শুরু হয়ে গেল।
বেটি জামাই সবাই সাথী
হুম,
তোর লাগি তোর লাগি তুই হলো মনে কর।
আমরা এসেছি সেই সকালবেলা, এখনো পর্যন্ত সেই রান্না চলছে। সাড়ে দশটা থেকে রান্না শুরু হয়েছিল। রান্না হয়ে যাওয়ার পর গ্রামের লোকজন আসছে এবং তাদেরকে দেয়া হচ্ছে।
গ্রামবাসীরা একে একে নৌকো করে আসছে আর বাড়ির সকলের জন্য খাবার নিয়ে তারা আবার ফিরে যাচ্ছে। নবোদ্যমের উদ্যোগে সারাদিন ধরে এই প্রক্রিয়া চলতে থাকলো, অর্থাৎ রান্না চললো এবং সেই সঙ্গে খাবার বিতরণও চললো। ওদের এই টিনের নৌকো করে আমি বেরোলাম গ্রামের আরও অন্যান্য দিকগুলো একটু ঘুরে দেখার জন্য। গ্রামের যে স্কুলটা রয়েছে সেই স্কুলের দিকে যাব আর দেখব ওদিকের পরিস্থিতিটা কী। যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে, দেখুন শুধু চারিদিকে জল আর জল। এখন যতটা জল দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্যা হওয়ার এক মাস পরের অবস্থা। বাঁধ ভেঙে যখন জল ঢোকে তারপর এক মাস হয়ে গেল, এখনও কিন্তু অনেকটাই জল রয়েছে। গ্রামের যেদিকে যাচ্ছি সমস্ত জায়গাতেই শুধু জল আর জল।
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে কালী কালীটোলা বা আলাদিয়া। কালীটোলা।
কালীটোলা। কালীটোলা,
হুম
হ্যাঁ,
হুম। অন্ধকার সাথে। এ, সাদা কালার দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের সাহিরামটোলা প্রাইমারি স্কুল।
সামনে
হ্যাঁ, এটা হচ্ছে শিব মন্দির।
ওই সামনেটা শিব মন্দির না?
আগে আগে
বাস আছে, বাস আছে।
লাগবে না, তারাও আছে তো, লাগতেই দেবো না।
আর স্কুল কোনটা? ওই সাদাটা স্কুল না?
হ্যাঁ, এই
স্কুলের নাম কি?
সাহিরামটোলা প্রাইমারি হাই স্কুলে।
শাহিরামতলা। তার মানে ওই যেখানটা আমরা ছিলাম যে রাস্তাটা, ওইটাই একমাত্র হচ্ছে যেখানে মানে শুকনো, আর বাকি সব জায়গায় এরকম জল।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র শুকনো, হুম, সব প্লাবিত। হ্যাঁ, ওই জল মানে আমাদের রাস্তাটায় শুকনো আছে, আর এই একটা হ্যাঁ স্যারের বাড়ির কাছে। হ্যাঁ অবশ্যই, না হলে জলই কমতো না এগুলো। না,
এখানকার একমাত্র প্রাইমারি স্কুল, দেখুন কি অবস্থা।
ভিতরে গেছে।
আর স্কুল তো এখন বন্ধ এক মাস ধরে। স্কুলের ভিতরে জল, সমস্ত জায়গায় জল। দেখুন স্কুলের কি অবস্থা। দেখুন এই হচ্ছে স্কুল, একমাত্র প্রাইমারি স্কুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইরামটোলা।
শাহিরামতলা স্কুল। আর এখানে ঘরগুলো ছিল, ঘরগুলো মনে হচ্ছে ভেঙে গেছে। মানুষ এখানে কিভাবে বসবাস করছে বুঝতেই পারছেন। স্কুলের জানলার উপরে পর্যন্ত জলের দাগ দেখা যাচ্ছে।
এটা হচ্ছে রাস্তা।
দেখুন কত পর্যন্ত জল। এই হচ্ছে গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল। কি করে পড়াশোনা হবে দেখুন, একদম সমস্ত কিছু জলের তলায়। স্কুলের অর্ধেকটাই প্রায় জলে ডুবে গিয়েছিল।
হ্যাঁ, জানছি না, দেখতে পাইনি।
এই সাইডটা দেখুন।
কৃষ্ণ।
এবার যাচ্ছি বাঁধের কাছে।
হুম।
নবদ্যম একটি এনজিও, নবদ্যমের হয়ে বন্যা বিধ্বস্ত মালদার এই ভূতনিতে এসেছি এখানকার মানুষের পাশে দাঁড়াতে। আমাদের সাধ্যই বা কতটুকু, যেটুকু সাধ্য তা নিয়েই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।